হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shohel Rana Agro-সোহেল এগ্রো ফার্ম থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হলো যারা নতুন কোয়েল পাখি পালন করতে চান তাদের জন্য কিছু আলোচনা করব। তো অবশ্যই ভিডিওর শুরুর আগে বলতেছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দিবেন ভিডিওতে। আর সাবস্ক্রাইব করবেন এজন্যই কারণ পরবর্তী ভিডিও যেন আপনি আগে পেয়ে যান, সেজন্য আগে সাবস্ক্রাইব করবেন। তো চলুন মূল বিষয় শুরু করা যাক। আপনারা চাইলে প্রথমে কম পাখি দিয়ে শুরু করবেন, কারণ বেশি পাখি দিয়ে হঠাৎ করে শুরু করলে আপনারা লসের সম্মুখীন পড়ে যাবেন। তাই আমি বলবো প্রথমে বিশ পিস কি তিরিশ পিস পাখি দিয়ে, সর্বোচ্চ পঞ্চাশ পিস, এর বেশি পাখি নেবেন না। পঞ্চাশ পিস পাখি দিয়ে আপনারা শুরু করবেন। তো এই পাখিগুলো যখন ডিম পারবে, আপনারা চাইলে ছোট্ট একটি ইনকিউবেটর মেশিন দিয়ে সেই বীজ ডিমগুলো সংগ্রহ করে তারপর আপনারা ইনকিউবেটর মেশিন দিয়ে বাচ্চা ফোটাতে পারবেন। তো আপনারা প্রথমে যদি ধরেন বিশ পিস পাখি দিয়ে শুরু করলেন, তখন প্রতিদিন আপনার পাখি দশ পনেরোটা পনেরো থেকে ষোলোটি আঠারোটি এরকম করে ডিম পাবেন। তো ডিমগুলি দশ দিন জমা করবেন। জমা করার পরে দশ দিন পরে ইনকিউবেটর মেশিনে বসিয়ে দিবেন। বসানোর পরে সেই বাচ্চাগুলো যখন আঠারো দিন আগে বাচ্চা ফুটতে, তো আপনারা আবার যে আঠারো দিনে বাচ্চা ফুটে বের হবে, আপনারা এই যে আঠারো দিন মেশিনে বসাই দিলেন, আবার আপনারা ডিম যে পারবে সেগুলো জমা করবেন। জমা করার পরে আবার বসিয়ে দিবেন। তো এভাবে যখন বাচ্চা ফুটে বের হবে তখন চাইলে আপনারা হ্যাচিং করে এভাবে প্রতি মাসে আপনারা একশো দুইশো বাচ্চা উৎপাদন করতে পারবেন। তো এভাবে আপনারা লাভ করতে পারবেন। বর্তমানে ডিমের যে দাম রেট, কিছু কিছু জায়গায় আড়াই টাকা থেকে শুরু সাড়ে তিন টাকা পর্যন্ত সর্বোচ্চ ডিমের দাম হয়ে থাকে। আর হালি কথা বলতে দশ টাকা থেকে পনেরো টাকা হালি, এক এক জায়গায় এক এক জায়গা ভেদে দাম। তো বর্তমান যে ডিমের দাম, সেই ডিম বিক্রি করে আপনারা কোয়েল পাখিতে লাভ করতে পারবেন না। তো আমি অনেক দিন যাবৎ কোয়েল পাখি নিয়ে ঘাটাঘাটি করি, লালন পালন করতেছি। তো বর্তমানে যা বুঝলাম, কোয়েল পাখির ডিম বিক্রি করে কোনো লাভ করা সম্ভব না। সেজন্য আপনারা করতে হবে, প্রথমত একটি ছোট ইনকিউবেটর মেশিন কিনতে হবে, সর্বোচ্চ দুই হাজার টাকার ভিতরে। তো ইনকিউবেটর মেশিন কিনে সেখানে আপনার নিজের কোয়েল পাখি পালন করে বীজ ডিম সংগ্রহ করে তারপরে আপনারা চাইলে এরকম একটি ইনকিউবেটর মেশিনে ডিম বসিয়ে দিতে পারবেন। তো আমি এই মেশিনটা তৈরি করেছি আমি নিজেই, মাশাআল্লাহ খুব ভালো হেচিং পাই, দেখতেই পাচ্ছেন বাচ্চা উৎপাদন হচ্ছে। তো এভাবে একশো দেড়শো ডিম বসিয়ে তারপরে যে বাচ্চাকে এভাবে ছোট পরিসরে ব্রুডিং করি, ব্রুডিং করে চাইলে আপনারা এভাবে বাচ্চা বিক্রি করতে পারবেন। এভাবে লাভ করা সম্ভব।